আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই চাকরির জন্য অধীর আগ্রহে বসে আছেন, আপনারা সবাই প্রত্যাশা করছেন কবে এটি প্রকাশিত হবে। তো এটা নিয়ে আমি এর আগে অনেকবার ভিডিও দিয়েছি, মোটামুটি এই প্রেডিকশন টাইপের ভিডিও দেওয়া কয়েকদিন ধরে আমি অফ রেখেছিলাম। আমি বলতে চাচ্ছিলাম না বিষয় নিয়ে, যদি কোনো পারফেক্ট দলিল পাই তাহলে আপনাদের সামনে ক্যামেরার সামনে আসতে চেয়েছিলাম। তো আজকে এরকম নির্ভরযোগ্য একটা কিন্তু সংবাদ পেয়েছি। সে সংবাদটা হচ্ছে দৈনিক আমাদের বার্তা এবং ডেইলি শিক্ষাতে। তারা খুবই গুরুত্ব সহকারে একটা সংবাদ প্রকাশ করেছে, যে সংবাদের সারসংক্ষেপ হচ্ছে আগামী সপ্তাহে অর্থাৎ সাত তারিখ থেকে পনেরো তারিখের ভেতরে যে সময়টা, সেই সময়ের ভেতরে যে কোনো একটা সময় কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে পারে। দারুণ দারুণ সম্ভাবনা রয়েছে। তো এই দুইটা পত্রিকাতে কিন্তু উল্লেখযোগ্যভাবে বলেছেন যে ntrca একাধিক কর্মকর্তা তথা একাধিক সূত্র কিন্তু তাদেরকে জানিয়েছেন যে রেজাল্টের কাজ প্রায় শেষ, সংশোধনের ব্যাপারটাও আপাতত স্থগিত হয়ে রয়েছে, সুতরাং এইগুলো নিয়ে কোনো প্রবলেম নেই। পাশাপাশি পঁয়ত্রিশতমদের রেটটাও কিন্তু খারিজ হয়ে গেছে, সুতরাং সব দিক মিলেই ntrca কিন্তু একটা ভালো রেজাল্ট দিতে পারে। সো এখানে কিন্তু বলা হচ্ছে টেলিটকের সঙ্গে তাদের কাজ চলমান যে প্রক্রিয়াটা সেটা প্রায় শেষের দিকে। সো টেলিটকের সঙ্গে গ্রিন সিগন্যাল পেলেই আসলে তারা রেজাল্টটা পাবলিশ করে দিতে পারে। এখন এই সময় এসে একটা গুরুত্বপূর্ণ নিউজ ছড়িয়ে পড়ছে যে দেখেন নতুন করে ntrca সামনে এসে গ্যাঞ্জাম করতেছে। তো এই বিষয় নিয়ে আমি আর কি বলবো বলেন, এই বিষয় নিয়ে অনেকবার বলেছি, অনেক কথা বলেছি, নতুন করে কোনো কিছু বলতে চাই না। বাট আমি একটা কথা বলি যে আসলে এরা আসলে কোনো সাধারণ স্টুডেন্ট না। এই মুহূর্তে যারা আন্দোলন করছে সাধারণ স্টুডেন্টদের সাথে এদের আসলে কোনো সম্পর্ক নেই। এরা আসলে সম্পূর্ণভাবে পতিত স্বৈরাচারের কোনো একটা দোসর, যারা দেশটাকে অস্থিতিশীল করতে করতে চায়, ইউনূস সরকারকে বিপদে ফেলতে চায়, এবং তারা প্রত্যেকটি জায়গাতেই কিন্তু এই কাজটা করতেছে। কিছুদিন আগে আপনারা দেখছিলেন যে ছেলেপেলেগুলো পুড়ে গেল আগুনে, সে আগুনে পড়া বাচ্চাদেরকে নিয়েও কিন্তু তারা রাজনীতি করেছে, তারা সচিবালয়ে ঢুকেছে, ভাঙচুর করেছে। সেই ভাঙচুরের মারামারির একটা পর্যায়ে আঠারোতম যারা ফেল করেছে তাদের অনেককেই সেখানে কিন্তু দেখা গিয়েছে। এটা কিন্তু বাস্তব প্রমাণ আমরা বিভিন্ন গ্রুপে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি। সুতরাং এই বিষয়টা অত্যন্ত ক্লিয়ার যে এরা আসলে পতিত স্বৈরাচারের দোসর এবং আওয়ামী লীগেরই বীজ বলতে পারি আমি। সুতরাং এদেরকে নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। এরা যারা করতেছে এদেরকে করতে দেন, ইগনোর করেন। এদের আসলে মান সম্মান লজ্জা শরম তো নাই, কারণ লাজ লজ্জা থাকলে কেউ আওয়ামী লীগ কখনো করতে পারে না। তো যাই হোক, আমি এদেরকে নিয়ে আর বেশি কথা বলতে চাই না। যতটুকু বলতে চাই এটাই যে যারা আঠারোতম ফেল করছেন তারা অনেকেই কিন্তু পড়ার টেবিলে ফেরত গিয়েছেন, তারা অনেকেই এখন বাস্তবতাটা বুঝতে শিখেছেন। আমি তাদেরকে স্যালুট জানাচ্ছি মন থেকে যে আপনারা নতুন করে পড়াশোনা শুরু করে দেন, এটাই আপনাদের জন্য বেটার হবে। আর যারা আমরা আন্দোলন করছে তাদের জন্য আফসোস ছাড়া আর কিছু বলার নেই। তো যাই হোক, আজকের ভিডিও আপডেট মূলত এটাই ছিল। তো রেজাল্টের জন্য যারা অপেক্ষা করছেন তারা আপাতত এখন একটু ধৈর্য ধরুন, আর কয়েকটা দিন ধৈর্য ধরলে ইনশাআল্লাহ আপনারা হাতে হাতে রেজাল্ট পেয়ে যাবেন এবং আপনাদের স্বপ্নটা ইনশাআল্লাহ পূরণ হবে। সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।